রাম সীতা যখন বনবাসে যাচ্ছিলেন, সেদিন গুহার চণ্ডালের সঙ্গে দেখা। রাজগুহার চণ্ডাল, রাজা রাজগুহার চণ্ডাল রামচন্দ্রের চরণে পড়ে বলছে, প্রভু আমি আপনার বাল্যবেলার বন্ধু, আমি চণ্ডাল হলেও আপনি আমাকে বন্ধু বলেছেন, একসাথে ভোজন করিয়েছেন, শয়ন করিয়েছেন, আমার গৃহে কি একটু চরণ ধুলা দেওয়া যায় না? রামচন্দ্র বলল, আমি তো পিতৃসত্য পালনের জন্য চোদ্দ বছরের জন্য বনবাসে যাচ্ছি, গৃহে যাওয়ার তো আমার কোনো অনুমতি নেই। তখন রাজা গুহার চণ্ডাল কি করলেন না, রাজ্যের সব ভক্তদের ডাকলেন, বললেন ফুল তুলে আনো। ফুলের বিছানা করে দিলেন আর ঘাসের কুশাসন তৈরি করে দিলেন, একটা রামের জন্য আর একটা সীতা দেবীর জন্য। কারণ লক্ষ্মণ ঘুমাবে না, রামের পদতলে বসে জাগাবে। সেদিন সারা রাত রামের গুণানুগুণ কীর্তন হলো, সব ভক্তরা রামেরই গান করতে লাগলো। আর ওই অত ভক্তের মধ্যে ছিল একজনা, সে হচ্ছে গঙ্গার খেয়াঘাটের মাধব মাঝি, যারা নৌকা পারাপার করে মাঝি। সে নিষাদ রাজের চরণে পড়ে কাঁদছে। নিষাদ রাজ বলছে, এই মাঝি, তুই আমার তুমি আমার চরণে পড়ে কাঁদছো কেন? ওঠো ওঠো ওঠো। তখন মাঝি বলছে, ওই গুহার চণ্ডালের নামই হচ্ছে নিষাদ রাজা, উনি রাজা। ওই নিষাদ রাজার চরণে পড়ে কাঁদছে আর বলছে, মহারাজ আপনার মনে আছে আপনি একবার বিপদে পড়েছিলেন, আমি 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 আপনাকে সুস্থ করেছিলাম, সেবা করেছিলাম, আপনার মনে আছে? আপনি বলেছিলেন কিছু চেয়ে নি, আমি চাইনি, বলেছিলাম দরকার হলে চেয়ে নেব। তখন নিষাদ রাজ বললো, হ্যাঁ হ্যাঁ তুই কি চাইবি বল, আমি একবার বিপদে পড়েছিলাম, তুই আমাকে সুস্থ করেছিলি, তো তুমি কি চাও মাঝি? তখন মাঝি বলছে, হে নিষাদ রাজ, কাল সকালবেলা যেন আমার প্রভু রাম সীতা লক্ষ্মণ অন্য কারোর নৌকায় না উঠে আমার নৌকায় যেন ওঠে। আমার নৌকাটা তো ভাঙা, সবার নৌকায় ময়ূর পঙ্খী পাল তোলা, কিন্তু আমার নৌকাটা তো ভাঙা, কিন্তু তাহলেও যেন প্রভু রামচন্দ্র আমার নৌকাই কালকে পার হয়। নিষাদ রাজ বলল, বাহ, কথাটা শুনে খুব ভালো লাগলো, আমার প্রভুকে তুই এত ভালোবাসিস। ঘোষণা করে দিলেন, শোনো, যে যার নৌকা বেঁধে চলে যাও, কালকে একমাত্র এই মাধবই প্রথম খেয়া দেবে।
তখন মাধবের মনে আনন্দ করে হাত দিয়ে নৌকায় গিয়ে বসেছে। এবার পরের দিন রামচন্দ্র সীতা দেবী ও লক্ষ্মণকে নিয়ে গিয়েছে। সুমন্তকে বলছে, সুমন্ত তুমি অযোধ্যায় ফিরে যাও। সুমন্ত বলছে, প্রভু আপনার যদি ইচ্ছা হয় আপনি যান, আমি যেতে পারবো না। অযোধ্যাবাসীরা কাঁদছে, দশরথ তো বাঁচবে না, মা কৌশল্যা তো বাঁচবে না। আর রামচন্দ্র সীতা দেবী ও লক্ষ্মণকে নিয়ে খেয়াঘাটে গিয়ে ডাকছে, মাঝি, ওগো মাঝি, আমাকে একটু পার করে দেবে মাঝি? আমরা রিক্সাওয়ালাকে কি বলে, অমুক জায়গায় যাবি ভাড়া বেশি দেবো বলি না, কিন্তু ভগবান কেমন করে ডাকছে না, মাঝি, ওগো মাঝি আমাকে একটু পার করে দাও না। কিন্তু যতবারই রামচন্দ্র ডাকছে মাঝি কোনো উত্তর দিচ্ছে না, উনি চুপ করে আছে। তখন লক্ষ্মণ বলছে, প্রভু এটা কি হচ্ছে? প্রভু ওদিকে তুমি সুমন্তকে বলছো, সুমন্ত তোমার কথা শুনছে না, এই মাঝিকে ডাকছে, মাঝিও তোমার কথা শুনছে না। প্রভু তোমাকে যারা তোমার কথা যারা শোনে না না তাদেরকে তুমি বেশি করে কৃপা করো। তখন রাম বলছে, লক্ষ্মণ তা বনবাসটা হয়েছে কার? বলে কেন প্রভু আপনার? বলে আমার বনবাস হয়েছে, আমি তো তোমাদের বলেইছিলাম যে বনবাস হয়েছে আমার, তোমরা এসো না, তোমরাই তো জেদ করে এসেছো। আচ্ছা লক্ষ্মণ, যদি কোনো দোকানদার দোকান খুলে প্রথমেই যদি বাকি খরিদ্দার চলে আসে, বলে আর আসার সময় পেলে নেই, সকাল সকাল মনটাকে খারাপ করে দিলে না। আজ আমার সকালটা শুরু হয়েছে বাকি দিয়ে। আমি বলেছি বনবাসটা হয়েছে আমার, তার মানে তো তোমাদের তো না, আর আমি তোমাদেরকে কিছু দিতেও পারবো না, তোমরা বাকি বাকি আমার সঙ্গে এসেছো। তো আজ আমার সকালটা শুরু হয়েছে বাকি দিয়ে, তো ওরা যদি আমার কথা না শুনে তাহলে কি আমার কিছু করার আছে? তখন সবাই আজ হাসছে, বলছে ডাকুন প্রভু। অনেকবার ডাকার পরে ওই মাঝি নৌকা নিয়ে এসেছে, প্রভু আপনি আমায় ডাকছিলেন? লক্ষণে রেগে বলছে, ওনার তো সবসময় রাগ, রেগে বলছে এতবার ডাকছিলাম শুনতে পারলি? বলে হ্যাঁ হ্যাঁ আমি তো শুনতে পেয়েছি, তবে উত্তর দেননি কেন?
তখন মাঝি বলছে, আমি প্রভু রামচন্দ্রকে একটা শিক্ষা দেওয়ার জন্যই আমি কোনো উত্তর দেইনি। কি, তুমি আমার দাদাকে শিক্ষা দেবে তুমি? রাম বলছে, লক্ষ্মণ রেগো না, ওনাকে বলতে দাও। বলো মাঝি, তুমি আমাকে কি শিক্ষা দিতে চাও? তখন মাঝি করজোড় করে বলছে, প্রভু এই যে আপনি আমাকে পাঁচ সাতবার ডেকেছেন, আমি কোনো উত্তর দেইনি বলে ঠাকুর লক্ষ্মণের খুব খারাপ লেগেছে। আচ্ছা, যখন আপনার তরিতে ওঠার জন্য ভবতরীর ওখানে যাবে সব মানুষ, তখন ডাকলে যদি মাঝি না সাড়া দেয়, আপনি যদি সাড়া না দেন, তবে সেই ভক্তের কেমন হবে, সেই মানুষদের কেমন হবে? এই শিক্ষাটা দেওয়ার জন্যই আমি এমনটা করেছি। রাম বলছে, দয়া করে আমাকে পার করে দাও মাঝি। তখন মাঝি বলছে, প্রভু সামনে তো জলই নেই, আপনি হেঁটেই চলে যান। কালকে বললো আমি পার করবো, আজকে বলছে আপনি হেঁটে যান। তখন রাম বলল, আমি পারবো, লক্ষ্মণ পারবে, কিন্তু মা জানকী পারবে না, তুমি কৃপা করে পার করে দাও মাঝি। তখন মাঝি বলছে, তবে একটা শর্ত আছে। কি শর্ত? না, তোমার চরণে ধুলায় নাকি একটা পাষাণী নারী হয়ে গিয়েছিল, সেই অহল্যা উদ্ধার হলো না মা? যখন রামচন্দ্র অযোধ্যা যখন রামচন্দ্র সীতা দেবীকে মিথিলায় বিবাহ করতে যাচ্ছিল, গুরুদেব সঙ্গে ছিল। রামচন্দ্রের গুরুদেবের নাম কি ছিল মা? বিশ্বামিত্র। বিশ্বামিত্রকে সঙ্গে নিয়ে যাচ্ছে, হঠাৎ দেখলো একটা পাথরের মূর্তি। হঠাৎ দেখলো একটা পাথরের মূর্তি, ঘোমটা দেওয়া নারী মূর্তি। রামচন্দ্র জিজ্ঞাসা করলো, এটা কি? তখন বিশ্বামিত্র বলল, এটা গৌতম মুনির স্ত্রী অহল্যা। তা পাথর হলো কবে? না, ইন্দ্র একদিন গুরু মায়ের সঙ্গে অর্থাৎ অহল্যার সঙ্গে ইনকন্ট্যাক্ট করেছিল যে গুরুমা, প্রতিদিন তো গুরুদেবের ঘুম ভাঙলে গুরুদেব ভজনে যান, তা ওই সময় আমি আপনাকে জড়িয়ে ধরবো আর আপনি বলবেন বাবা ছাড় ছাড় ছাড়, আর গুরুদেব ফিরে এসে যেই না ওটা দেখবে তখন আমাকে অভিশাপ দেবে, আর ওই অভিশাপটাই হবে আমার আশীর্বাদ।
তো ঠিক আছে, এবার রাম সুখ পাখির ডাক শুনে প্রতিদিন গুরুদেব গৌতম মুনি ভজনে বেরোয়। তখন তো ঘড়িও ছিল না, মোবাইলও ছিল না। তো রাম সুখ পাখি ভোরবেলা ডাকে, ওই ডাক শুনে যেই না বেরিয়েছে, আর ইন্দ্র গিয়ে মাকে জড়িয়ে ধরেছে, আর মা বলছে ছাড় বাবা ছাড়, ছাড় আমাকে ছেড়ে দে। আর অহল্যার ডাক শুনে যেই না গুরুদেব আবার ফিরে চলে এসেছে, এসে দেখলো ওই রূপ, তখন বলে ইন্দ্র তোর এত বড় স্পর্ধা, তুই কিনা গুরু মাকে জড়িয়ে ধরেছিস, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর সারা অঙ্গে যোনি চিহ্ন হয়ে যাবে, আর অহল্যা তুমি পাষাণী হয়ে যাও। তখন ইন্দ্র বলল, গুরুদেব আপনি তো ত্রিকাল যোগী দোষী, আপনি দেখুন না আমি গুরুদেব আমি গুরুমাতাকে কিরূপে জড়িয়ে ধরেছিলাম। সাধনা করে দেখলেন না বাৎসল্য প্রেমে জড়িয়ে ধরেছিল। সন্তান যেমন মায়ের কোলে উঠতে চায়, তেমন বাৎসল্য প্রেমে জড়িয়ে ধরেছিল। তখন বলছে অভিশাপ তো দেয়াই হয়ে গেল, তা আমি তোকে আশীর্বাদ করছি, ওইটা ভোগ চিহ্ন হবে না, ওটা তোর সারা অঙ্গে লোচন চিহ্ন হয়ে যাবে, অর্থাৎ চোখ চিহ্ন হয়ে যাবে। তখন ইন্দ্র বলল, বলুন তো গুরুদেব আমি কেন এমন আশীর্বাদ নিলাম? আমার তো দুনয়নে গোবিন্দকে দেখে পোষাই না, আর আমি সারা অঙ্গে চোখ করে নিলাম, আমি যেদিকে তাকাবো ক্ষিতি অব মরুস তেজ বম, আমি চারিদিকে গোবিন্দকে দর্শন করতে পারবো, তাই আমি সারা অঙ্গে লোচন চিহ্ন করে নিলাম। তা ওই গৌতম মুনি আর অহল্যার ছেলে ছিল সত্যানন্দ। তো এসে দেখলেন মা পাষাণী হয়ে গিয়েছে, পাথর হয়ে গিয়েছে। বাবার কাছে সবকিছু শুনলেন। তা সত্যের পরে আসবে দ্বাপর, তারপর আসবে ত্রেতা। কিন্তু উনি উনি যোগ মাতার সাধনা করে দ্বাপরটাকে পিছিয়ে দিল আর ত্রেতাটাকে আগিয়ে নিয়ে আসলো। কেননা ত্রেতা যুগে রামের পাদ স্পর্শ অহল্যা উদ্ধার হবে, তাড়াতাড়ি যাতে উদ্ধার হয় এই জন্য ত্রেতাটাকে আগিয়ে আনলো। বলছে উদ্ধার হবে কি করে? না তোমার পাদস্পর্শে। তখন রাম বলছে না না না, উনি গৌতম মুনির স্ত্রী অহল্যা, আমি ওনার গায়ে পা দিলে আমার অপরাধ হবে, আমি দিতে পারবো না।
বিশ্বামিত্র মনে মনে ভাবছে যে করে হোক ছলে বলে কলে কৌশলে রামকে চরণ ওই অহল্যার গায়ে লাগাতেই হবে। কি? আচ্ছা রাম, তুমি যদি না চরণে স্পর্শই করো তাহলে ওটাকে প্রদক্ষিণ করো। যেই প্রদক্ষিণ করছে তখন গুরুদেব বিশ্বামিত্র পবনদেবের সাধনা করলেন, হে পবনদেব, তুমি তোমার বাতাস নিয়ে এসো, এমন ভাবে বাতাস নিয়ে আসবে যে বাতাসে রাম পড়ে যাবে, আর এমন ভাবে ফেলবে রামের চরণ দুখানা যেন অহল্যার গায়ে লেগে যায়। পবনদেব ভীষণ বাতাস নিয়ে এসে এমন ভাবে রামচন্দ্রকে ফেলেছে, রামচন্দ্রের চরণ দুটো অহল্যার গায়ে লেগে গিয়েছে, অহল্যা উদ্ধার, অহল্যা উদ্ধার হয়ে গিয়েছে। তো রামচন্দ্র বলছে, বলো তুমি কি চাও আমার কাছে? অহল্যা বলছে, প্রভু এরকম আমার অভিশাপ যেন জনম জনম পায়। কেন? না, যে অভিশাপে তোমার চরণ লাভ করা যায় সেই অভিশাপই আমার আশীর্বাদ, তাই আমি এই অভিশাপ জনম জনম পেতে চাই। নিতাই গৌর হরি বল। তো আপনার চরণ ধুলা একটা পাশানি নারী হয়ে গিয়েছিল, আমার নৌকাটা যদি আবার নারী হয়ে যায়, এক স্ত্রীকে খেতে দিতে পারছি না, আবার দুইজন স্ত্রীকে কি করে খেতে দেব? হুম? তা প্রভু একটা শর্ত আছে। কি শর্ত? না, আমি যে জল ছেঁচি যে কাঠের বাক্স, ওইটা আপনাকে দিচ্ছি, আপনি দাঁড়ান, আমি আপনার চরণ দুটো ধৌত করে দেবো, তারপর আপনি উঠবেন, তাহলে আর কিছুই হবে না। তখন লক্ষণ হাসতে হাসতে বলছে, আচ্ছা তুমি যে আমার দাদার চরণ দুটো ধৌত করে দেবে, আবার যখন উঠতে যাবে আবার তো চরণে ধুলা লেগে যাবে, তখন যদি তোমার নৌকাটা আবার নারী হয়ে যায়? তখন বলছে, লক্ষণ ঠাকুর আপনি বেশি রাগী, যারা রাগী না তাদের বুদ্ধি কম, আমি কি প্রভুকে পায়ে হেঁটে যেতে দেব? আমি প্রভুকে কাঁধে করে তুলব। এই বলে জল সেচে যে কাঠের বাক্স ওটা দিয়ে বলছে, প্রভু তুমি দাঁড়াও, তা গঙ্গার জল এনে চরণ দুটো ধৌত করে দেবে তো? রামের রাতুল চরণ দেখে চোখের জলে রামের দুটো চরণ ধৌত করে দিচ্ছে। ওগো প্রভু, মুনি ঋষি যোগী সাধনা করে যার চরণ পাওয়ার জন্য পায় না, আর তুমি আমার মতো মূর্খ মাঝির কাঠের বাক্সের উপর দাঁড়িয়েছ।
আসলে মা, এই মাঝি আগের জন্মে কে ছিল একটু জেনে নেই। ভগবান ক্ষীরোদ সাগর অনন্ত নাগের উপর শয়নে ছিলেন, আর লক্ষ্মী দেবী ওনার পদ সেবা করছিলেন। আর ওই ক্ষীরোদ সাগর থেকে একটা কচ্ছপ অনন্ত নাগের পিঠে উঠে মনে মনে ভাবছিল, যদি ভগবানের ওই লাল টুকটুকে চরণ দেখে মনে মনে ভাবছিল, যদি চরণটা একটু ছুঁতে পারতাম। এই বলে যেই না গোবিন্দের চরণ দুটোকে ছুঁতে যাবে, লক্ষ্মী দেবী দেখতে পেয়ে ওটাকে ধরে ছুঁড়ে ফেলে দিলেন। তখন কচ্ছপটা কেঁদে বলেছিল, প্রভু তাহলে মানুষ ব্যতীত তোমার চরণ কেউ পাবে না। তখন ভগবান মন থেকে আশীর্বাদ করেছিল যে আগামী জন্মে তুমি মাধব মাঝি হবে আর আমার চরণ তুমি ধৌত করতে পারবে। রামের দুটো চরণ ধৌত করে নিয়ে কাঁধে করে নিয়ে নৌকায় উঠে নয়ন ভোজন আর্জি বলে চলে প্রভুকে পার করতে লাগলো। কিন্তু উনি যে পার করবে তা কোনো কুলেই লাগাচ্ছে না, শুধু ওই মাঝখানে ঘুরপাক খাওয়াচ্ছে। লক্ষণ ঠাকুর বলছে, তুমি করছো নাকি? আমাদের বনবাসে যেতে হবে, তুমি এক জায়গায় নৌকা ঘোরাচ্ছ কেন? বলে, আমি প্রভু রামচন্দ্রকে আর একটা শিক্ষা দেওয়ার জন্যই আমি এমনটা। কি তুমি আমার দাদাকে শিক্ষা? লক্ষণ তুমি রেগো না, শান্ত হও। বলো মাঝি, তুমি আমার কাছে কি চাও? তুমি কি শিক্ষা আমাকে দিতে চাও? তখন সেই মাঝি বলছে করজোর করে, প্রভু যখন আপনার ভবতরণীতে সব মানুষ উঠবে, মাঝি যদি যেতে গিয়েও যদি না যায়, যাত্রীদের উৎকণ্ঠে পারে উতরে পারে যে কখন নিয়ে যাবে। যখন আপনার ভবতরণীতে সবাই উঠবে তখন যেন আপনি পার করতে দেরি করবেন না, সেদিন আপনি অনায়াসেই পার করে দেবেন। রামচন্দ্র প্রেমে করছে। এবার পার হওয়ার পরে রাম বলছে, মাঝি পার হলে মাঝিকে কিছু করে দিতে হয়, না আমি তোমাকে কি দেব? তখন মাধব মাঝি চোখের জলটাকে মুছে নিয়ে বলছে, হাসালেন প্রভু। আচ্ছা প্রভু, কোন চেনাশোনা মাঝি যদি আর এক মাঝির নৌকায় ওঠে তবে সে কি টাকা পয়সা নেয়? নেয় না। প্রভু আপনিও মাঝি আমিও মাঝি, আমি আপনার কাছ থেকে কেমন করে টাকা নিতে পারি? তখন লক্ষণ রেগে বলছে, আপনি এই খেয়াঘাটের মাঝি, আমার দাদা কোন খেয়াঘাটের মাঝি? তখন মাঝি বলছে, শোনো লক্ষণ, তুমি সবই জানো, এই বিশ্বের শ্রেষ্ঠ ভবতরণীর একমাত্র মাঝি হচ্ছে আমার ভগবান। বলুন প্রভু, আমাকে কথা দিন, আমি যেমন আপনাকে বিনা করিতে পার করে দিলাম, যারা আপনার চরণে শরণাগত হয়েছে শেষের দিনে পার করার সময় আপনি যেন করে চাইবেন না। তখন রামচন্দ্র কাঁদতে কাঁদতে সেই মাঝিকে কথা দিয়েছিল, মাঝি আমি তোমার কাছে কথা দিচ্ছি, যারা আমার নাম শ্রবণ করেছে তাদেরকে আমি পার করতে দেরি করব না। সীতায় গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। রাধারানী পুতুল তৈরি করে পুতুলের গলায় মালা দিয়ে বলছে, পুতুল, ও পুতুল, তুমি একবার কথা বলো না পুতুল। এই যে বিগ্রহ দেখছেন না, এটাকে বিগ্রহ ভাববেন না। দেখবেন এই হিন্দুদের মধ্যে ছেলেরা তারা মন্দিরের সামনে বসে তাস খেলে, বিড়ি খায়। তো এই যে বিড়ি খাচ্ছে, ওই বিড়ির ধোঁয়াটা যে আমার গোবিন্দের মুখে যাচ্ছে না, বিড়ি খেলে এমনি ক্যান্সার হয়, আর আমার ওই যে বুড়ি বিড়ি খাচ্ছে আর ওই ধোঁয়া যে আমার গোবিন্দের মুখে যাচ্ছে, ও তো আরো সত্তরে ক্যান্সারে মরবে। তো ওই যে পাথর দেখছেন না, বিগ্রহ দেখছেন না, ওটাকে বিগ্রহ ভাববেন না, ওর ভিতরেই ভগবান আছে। কেন না দেশালার কাঠি বাক্সের ভিতর পুড়ে যদি প্যান্টের পকেটে রাখেন তাহলে কি আগুন ধরে উঠবে? ধরে উঠবে না। একটা কাঠি নিতে হবে, আর ওই বাক্সের সঙ্গে যখন ঘষবেন তখনই আগুন জ্বলে উঠবে। এখন যদি কেউ বলে এই কাঠির ভিতরে বারুদ নেই, আগুন নেই, তবে সব মূর্খ। তেমনি ভক্তের এই ভক্তিরূপী বারুদ দিয়ে আর বদনের রূপী অগ্নি দিয়ে যখন ভগবান রূপী বাক্সের সঙ্গে ঘষাঘষি করবেন, তখনই দেখবেন বিগ্রহের মধ্যে আমার স্বয়ং ভগবান দাঁড়িয়ে আছে। তাই তো সাধে আর বিগ্রহ হয় না। বিয়ের সময় মেয়েরা যা কাঁদে, কিন্তু বিয়ের মতো যন্ত্রণার জগতে নয়। কারণ ব্যাঙ যখন কড়া ঠান্ডা জলে পড়ে মনে করে কি আরাম, এই না বাড়ির স্ত্রী এসে আগুন ধরিয়ে দিল, মনে করছে আরে বাবা তো আরো আরো বেড়ে গেল। এবার যখন জলটা ফুটতে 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 একেবারে গরম হয়ে গিয়েছে, তখন ব্যাঙটা যে হাত পা ছেড়ে খেলা করছিল চিটপটাং হয়ে গিয়েছে। আটল চেনেন? আটল তাও চেনেন না, মাছ ধরা আটল। তো ওই আটল পেতে রাখে, মাছ যখন ঢোকে ল্যাজ নাড়াতে নাড়াতে ঢোকে, ও জানে না আমি কোথায় যাচ্ছি, আমার পরিণতিটা কি হবে, তোমার ছাল ছাড়িয়ে তোমার ভেজে ভেজে খাবে।
তেমনি সংসারটা দেখতে ভালো। দেখবেন বিয়ের সময় মেয়েরা যা কাঁদে, এখন বাবা এসে বললো খুকি তোর যেতে হবে না, তুই নেমে আয়, তখন কি নেমে আসবে? সব ফেলকি কান্না কেঁদে বা কি লাভ হবে? আর দেখবেন মেয়েরা যতই কাঁদে ওর বউটা কিন্তু কাঁদে না, ও হাসিয়েও না কাঁদেও না, ও শুধু গালে হাতে ভাবে। আর বউটা বারবার তার স্বামীর দিকে তাকায় বলে মরণ দোষ। এবার যেই বাড়ি এসে যেই না স্নেহের হাতটা গায়ে দিতে যাবে, বলে অপদার্থ পাথর কথা বল। বলে কেন আমারে পাথর বলছো কেন? বলে আমি যে বাপের বাড়ি থেকে আসার সময় এত কাঁদলাম, তুমি তো একটু সান্ত্বনা দিলে না, একটু ক্ষণিও কাঁদলে না। ও বলছে ও এই জন্য তুমি আমার উপরে রাগ তোমার, তা তুমি বাপের বাড়ি থেকে আসার সময় জীবনে একবার কেঁদেছো, আর তোমাকে বিবাহ করে আমাকে জনম জনম কাঁদতে হবে। তাই রাধারানী বলছে পুতুল, এই রেডিমেড ভালোবাসা দেখে না আমার আর কোনো পুরুষকে ভালোবাসতে ইচ্ছা হয় না। তাই রাধারানী খুব সুন্দর করে সেজে পুতুলের গলায় মালা দিয়ে বলছে, পুতুল তুমি একবার কথা বলো। দেখুন বাল্য প্রেমে কোনো কিন্তু পাপ থাকে না, তাই ছোট বয়স থেকে গোবিন্দকে ভজতে হবে, ওই বুড়ো হয়ে গেলে ও মালা চলবে না। দেখুন আমরা একাদশীটাও পর্যন্ত করি না। অনেকে বলে আত্মা যা চাই গিলে যাও তাই, আত্মা যা চাইবে তুমি তাই খেয়ে যাও। দেখুন আত্মা আমাদের পাঁচটা, জীবাত্মা, ভূতাত্মা, পরমাত্মা, আত্মারাম, আত্মা রামেশ্বর। ভূতাত্মা আমাদের কুখাদ্য খাওয়ায়, আর পরমাত্মা আমার গোবিন্দের দিকে নিয়ে যায়। অনেকে বলে দেখুন এই যে তিলকমালা করে যদি আপনি মুসলমান পাড়ায় যান, তবে কোনো মুসলমান কিন্তু আপনাকে ক্রিটিসাইজ করবে না। কিন্তু হিন্দুদের মধ্যে কিছু কালপিট মাল জন্মেছে, এরাই রসিকতা করবে। তো অনেকে বলে মন যা চায় তাই করে যাও। আচ্ছা আমি এখানকার নামটা কি? হ্যাঁ, পাঁচুরিয়া, বাসুলিয়া। তা মন যা চাই, তা অনেকে বলে মন যদি যা চাইবে তাই করো। তা যদি তোমাদের মনে এতই বিশ্বাস, তা কাল সকাল দশটার সময় ল্যাংটো হয়ে এখানকার হাটে গিয়ে ঘুরে বেড়াবে। লোকে যদি বলে প্যান্ট পরিসনি কেন, বলে মন যদি ঠিক থাকে প্যান্ট পরা লাগে না, মনেই প্যান্ট পরিয়ে দেবে।
তাই আপন গলার মণি পুতুল, তুমি একবার কথা বলো, তুমি তো বললে কথা বলতে পারো, তুমি একবার কথা বলো পুতুল। রাধারানী বলছে, পুতুল তুমি তো মাটির, তুমি তো কথা বলতে পারো না। আচ্ছা তুমি যদি কথা নাই বলতে পারো তবে একবার আমার দিকে তাকাও। আবার রাধারানী বলছে, পুতুল তুমি তো মাটির, তুমি তো কানা। তা পুতুল, আমি যখন তোমাকে এতই ভালোবেসে ফেলেছি, আমার না দুটো খুব সুন্দর সুন্দর চোখ আছে, তার থেকে আমি একটা তোমায় দেবো আর একটা আমার থাকবে। দেখুন কি ভালোবাসা। এই বলে রাধারানী যেই না আঙুল দিয়ে আঙুল দিয়ে চোখটাকে তুলতে যাবে, তখন সেই মাটির বিগ্রহ প্রকট হয়ে রাধারানীর হাতটাকে ধরে বলবে, রাধে আমি তোমার আর তুমি আমার, এতে কোনো সন্দেহ না। অনেকে বলে গুরু টুরু লাগে না, বাপ মার মতো গুরু আর জগতে নাই, বাপ মার মতো গুরু আর জগতে নাই। আবার অনেকে বলে গুরু খুঁজে পাই না, কিন্তু গুরু না হলে তো কৃষ্ণ ভজন হয় না। তাই আজ যোগ মায়া হয়েছে গুরুদেব, তাই সখীদের সঙ্গে করে নিয়ে গিয়েছি রাধার কর্ণে কৃষ্ণ নাম দেবে বলে। আজ রাধা কৃষ্ণ আমার যুগলে দাঁড়িয়ে আছে।